আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আপনারা যারা কন্টেন্ট বানান, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইতেছি আমি। জীবনে হঠাৎ কইরা কুন্তা হয় না, লেগে থাকা লাগে, চেষ্টা করা লাগে। আমার ফেসবুকে প্রায় 7-8 মাস আগেই হঠাৎ এখানে একজনে আমাকে বলেতে, "তোমার তো 5000-এর মতো ফ্রেন্ড, তুমি কন্টেন্ট বানাও না কেনে?" তো আমি কইলাম, "কিভাবে?" তখন আমাকে বলল, এবং আমি আস্তে আস্তে কন্টেন্ট বানানি শুরু করি। বিভিন্ন পার্ক, বিভিন্ন পুরানা স্থাপনা, এবং মাঝে মাঝে চেষ্টা করলাম রাজনৈতিক আলোচনা করা, ভিডিও করা, আমি যেভাবে যতটুকু পারি আর কি। তো এইভাবে করতে করতে প্রায় 4 মাস আমি ভিডিও করছি কাজের ফাঁকে। এরপরে দেখি যে ফেসবুক থেকে আমাকে বিভিন্নভাবে সাজেশন দিতেছে, তারা নিজেই সাজেশন দেয় কী করতে হইবে, কী করা লাগে। তো আমি দেখলাম যে আমাকে মনিটাইজেশন হয়তো কিছুদিনের মধ্যেই দিবে। আমি পরে আরও একটু বেশি ভিডিও করা শুরু করলাম। ডেইলি তিনটা, চারটা, পাঁচটা ভিডিও আমি ছাড়ছি। আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু একটা ফুল টাইম কাজ করি, কাজের ফাঁকেই সময় নিয়া করা লাগে। হয়তো বা বাইরে গেলে আমি ওই অফের সময় কয়েকটা ভিডিও কইরা আমি আমার গ্যালারিতে রাখ দিই, পরে আস্তে আস্তে ছাড়ি। কারণ প্রতিদিন ভিডিও করার বা রেকর্ড করার এই সময় আমার নাই, আমি ব্যস্ত থাকি বিভিন্ন কাজে। ওইভাবে চলতে থাকে। পরে প্রায় 3 মাস আগে আমাকে মনিটাইজেশন দেয় ফেসবুক থাকি। তারপর আমি অ্যাকাউন্ট এগুলা সেট আপ করি। তো এখন আমি যে ভিডিও ছাড়ি, অল্প অল্প কইরা একটা ডলার আসে খুবই অল্প, বেশি নায়। প্রত্যেকটা ভিডিওর মাঝে আসে 2 সেন্ট, 3 সেন্ট, 5 সেন্ট অথবা 30 সেন্ট কইরা আসে। এই আমার মনে হয় লেগে থাকলে হয়তো একটা সময় আসবে, ভালো ইনকাম আসবে। তবে চেষ্টা চালাইয়া যাওয়া লাগবে। আপনারা যারা নতুনভাবে আসছেন, আপনারা ভিডিও করেন এবং চেষ্টা চালাইয়া যান, আমি বলবো। আর আপনারা লাইক কমেন্ট করবা, আমাকে আপনারা সাপোর্ট করবা, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যে ভিডিও সামনে আসে আমি চেষ্টা করি লাইক কমেন্ট করার। তো যত লাইক কমেন্ট করবা তত ভিউ বাড়বো এবং মনিটাইজেশন আপনারা পাইবা। বাংলাদেশে একটা জিনিস হইল, সব জায়গায় তো ওয়াইফাই নাই, যেহেতু ইন্টারনেট কিনা লাগে, এটা একটা খরচ। আর আমাদের ওয়াইফাই এটা মান্থলি কন্ট্রাক্ট করা, যেখানেই যাই ওয়াইফাই আমরা পাই, ওয়াইফাই থাকে মোবাইলে। তো বাংলাদেশও অনেক জায়গায় ওয়াইফাই আছে জানি, তবে এখানে একটা ব্যয়বহুল খরচ আছে। আমি বলবো আপনারা চেষ্টা চালাইয়া যান, তবে নিজের কাজ কাম বাদ দিয়া শুধু ভিডিও করবা না, ভিডিওগুলা করবা আপনার মূল কাম ঠিক রাখিয়া। মূল কাম যেটা আপনার গৃহস্থী হোক আর চাকরি হোক, এগুলা ঠিক রাখিয়া আপনারা করবা। কারণ কন্টেন্ট এগুলা যে সহজে সফল হয়ে যাবা এমন কিছু নাই। এখানে ধৈর্য ধরতে হইব, সময় দিতে হইব, সময় লাগবে। তো আপনাদেরকে আমি একটা সাজেশন দেই, আপনারা যখন ভিডিও করবা তখন একলগে পাঁচ সাতটা 10টা 1 মিনিট 2 মিনিটের ভিডিও কইরা আপনারা গ্যালারির মধ্যে রাখি দিবা, পরে এগুলা এডিট করুন আর সরাসরি ছাড়েন, আপনারা এগুলা করবা।
আর আপনারা লাইক কমেন্ট দিবা, আমাকেও সাপোর্ট করবা, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমার সামনে যত ভিডিও আয়, সব ভিডিওর মধ্যে আমি লাইক কমেন্ট করি, লাইক করি, কমেন্ট করি, শেয়ারও করি মাঝে মাঝে। তো আপনারা যারা ফেসবুকের ফ্রেন্ড আছেন, সবার জন্য আমার সালাম, আদাব, দোয়া রইল। একে অন্যে আপনারা সাপোর্ট কইরা যাইবা, দেখবা লাইগা থাকলে অবশ্যই সফল অইবা। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, দোয়া করবা। ধন্যবাদ।